ফেনীর দাগনভূঞায় মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতের সংখ্যা এখন পর্যন্ত তিনজন দাঁড়িয়েছে। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠছে ফেনী দুশো পঞ্চাশ সদর হাসপাতালে মর্গ। আমরা সরাসরি যুক্ত রয়েছে আপনাদের সাথে।
ওরে হুন্ডায় আমি দেখি আইসি তরে, ওই আমি হুন্ডারে দিয়া তো ওই আইসি রে, ও ও ভাই রে, আতারা কি না তাকে লগে বাড়ি খাইও, ও ভাই রে, কি না তো লগে ভাই রে, ওরে তুই কার লগে তো গেলি রে, ওই আমারে তো কইয়া গেলি না রে।
দর্শক, এভাবে আহাজারিতে স্বজনরা কিন্তু কান্নায় ভারী হয়ে উঠছে সদর হাসপাতালের মর্গ প্রাঙ্গণ।
আমার গদিকে ও দিদি গো, সদর হাসপাতাল
এখন পর্যন্ত তথ্যমতে তিনজন নিহত হয়েছে আমরা জেনেছি। আর সদর হাসপাতালে কিন্তু এই মুহূর্তে মর্গ প্রাঙ্গণটি ভারী হয়ে উঠছে।
মা বাবা তো ইগের মা তো কথা কইতে পারে না।
কে হয় আপনার?
ওই আমার নাতি, আমার জি, আমার বড় জি, আমার বাবা, আমার বড় জি, আমার ছোট জি, আমার বাচ্চাতি, এই নাতি এলো গো, আমি ছোট কালে লইয়া আমি দেনা নাতির কিছু হয় না গো। ও আজা নাতি এ কি লাই গো, এরম কইলো গো, ও কার লগে তয় আমার নাতি আইলো গো, ও আমার কাছে তো গো একটু কয় না গো, আজা আমার নাতি আইতে আমি দে এ কি না গো। ও ভাই রে, ও তুই কোথায় গেলি কার লগে আমারে তোর কস রে। ও ভাই রে ভাই, ও ভাই রে, তুই মা
কে কে আছে ওনার পরিবারে? কে কে আছে পরিবারে? কে কে আছে? বিয়ে করছে? বিয়ে করছে?
গরিব মানুষ গো, নানা বিয়ে করে না গো, আরে গরিব মানুষ ভাই ভাই গো, ও গরিবের
তারা তো মূলত আপনাদের কাছে আসছিল, আপনাদের
আপনাদের
না না, বন্ধুরা মিলে পূজা দেখতে আসছে, সরস্বতী পূজায়।
যেহেতু দুজন আপনারা ফেনী থাকেন। জি জি, আপনাদের সাথে কি দেখা হয়েছিল তাদের?
না না, আমাদের সাথে দেখা হয় নাই। পূজা দেখে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনারা খবর পেয়েছেন কিভাবে?
ও ভাই রে, ও ভাই নাতি আইতাছে, ও নাতি নাই রে,
আমরা বাড়ি থেকে খবর পাইছি।
মানে তার গ্রামের বাড়ি থেকে খবর পেয়েছেন?
ও ভাই রে, ও ভাই আমার
হ্যাঁ
তার বাড়ি থেকে খবর পেয়েছেন আপনারা?
নাতি কোথায় গেল রে, ও ভাই রে, ও আমার
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি হয়?
নাতি
আপনার কি হয়?
অন্তর আপনার কি হয়?
মিনা দিদি রে, ও ভাই রে, ও ভাই আমি কোথায় যাই, ও ভাই কই ও বোন, ও বোন রে, ওই আমার নাতি কোথায় রে? আমার নাতি রে তো আমি ও নাতি রে,
দর্শক, ফেনীর দাগনভূঞায় মোটরসাইকেল দুর্ঘটনায় তিনজন আহতের খবর পেয়েছি এবং একজন এসএসসি শিক্ষার্থী অন্তর নামে আমরা তথ্য পেয়েছি। এখনো আমরা এই নিহতর সম্পূর্ণ তথ্য জানতে পারিনি, জানলে আমরা আপনাদেরকে আরো একটি লাইভে জানানোর চেষ্টা করব। কিন্তু স্বজনদের আহাজারিতে এই মুহূর্তে ভারী হয়ে উঠছে আড়াইশো শয্যা হাসপাতালের মর্গ প্রাঙ্গণ দেখতে পাচ্ছেন।
গেল রে আমার নাতি রে, আমার জামাই আসেনি, জামাই আমার কোথায় লো ওই লোক ও ভাই রে ভাই।